দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন না, হাটের সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে আমরা সে তথ্য দেবো। আমরা দেখছিলাম এখানে রানা ভাইকে। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বলেন তো ভাই?
চট্টগ্রামের ব্যাপারে মাল কিনতে
আচ্ছা, চট্টগ্রামের ভাইয়ের জন্য হাড্ডি সার কেনাকাটা চল।
8
কত বলছেন এটা?
43,
কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত, দুই দাঁত আমরা দেখছিলাম এখানে দুই দাঁত।
একবারে বাটা পাই দিত।
দেখছি।
45 নিবে,
আচ্ছা, কত বলছেন শেষ ম্যাচ?
43।
43, 43। কেবল গালি বাড়াইছে।
আমি ভাঙে কত?
কয় দাঁত? দাঁতে কটা?
জুয়ান, জুয়ানে বলা যায়, নতুন জুয়ান।
জোয়ানি বলে, জোয়ানি বলে। কত বলছেন এটা? কত
আমার পার্টি ওটা আমি গরু নিবে না, পার্টি নেবে 40-42-এর মধ্যে নেবে।
কত চাইছে? আচ্ছা
ওরা 50 ভাঙতে করতে পার্টি কাছে অত দামি গরু নেবে,
আচ্ছা,
50-52 হলে বাড়াবে, কিন্তু পার্টি নেবে না।
পার্টি নেবে না,
না না, পার্টির ঊর্ধ্বে তো যাওয়া যাবে না ভাই।
পার্টির উদ্দেশ্যে যাওয়া যাবে না।
হ্যাঁ, পার্টির মতামত নিয়ে কাজ করতে হবে।
আচ্ছা, দেখছিলাম আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর হাড্ডি সার গরুগুলো কিনছেন, আমরা সে তথ্যটা দিব। কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত, চার দাঁত দেখছিলাম এখানে। এই যে কত বলছেন? কত
40 ভাঙে 45।
কত চাইছো নি? 45। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সে তথ্যটা দেব।
আমি হ্যাঁ 38 চাই।
38 সাইজ
কত বলছেন আপনি? 35। 35, 35। কয় দাঁত? চার দাঁত। চার দাঁত আমরা দেখছি।
বডি আছে, হাড্ডি সার মানে বাচ্চাই খায় ফেলছে তো, আছে গরুর বডি আছে, আলাম মশাল আছে।
বডি আছে। আচ্ছা, গরুর বডি আছে।
কোরবানিতে 4 মণ লোডের ওজন আছে, 4 মণ লোড করা যাবে।
কুরবানিতে 4 মণ লোডের, 4 মণ লোড করা যাবে। দেখছিলাম এখানে,
গরুই নেই।
একবারে ধন ধনা ভাই, ধন ধন ধনা ধন।
রঞ্জনা
তাহলে আর একবার এক থাকো না বা
কি দাম? দাম কি দাম?
দাম তো চাইলে বা না।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
ইঁদুরের বিচার আপনি হাইকোর্টে দেন, হসপিটালে দেন কিংবা কোনো থানায় দেন, কারণ ইঁদুর চিকার বিচার কেউ করবে না, ইঁদুর চিকার বিচার আমরাই করে থাকি। তাই যারা ইঁদুর চিকা তেলাপোকা পিঁপড়া মারবেন, চলে আসেন আমাদের প্রচার মামলা নেবেন। আমাদের কাছে পাচ্ছেন।
কত কত বলছেন? কত কত চাইছো উনি?
42 46 পঁয়তাল্লিশ ভেঙে বেচবো না।
46। 45 ভাঙে বিক্রি করবে না।
আরে একটা মাল কিনবো বা হয়েছে আমার
দেখছিলাম এখানে হাড্ডি সার গাভী আমরা দেখছিলাম কিনছেন রানা ভাই। কত বলছেন? কত? হ্যাঁ, কত চাই উনি?
39।
39। 39। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন রানা ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের
বস্তা 8 দাঁত না না কথা
জোয়ান
বস কি দুটা
দেখছিলাম এখানে দামাদামি চলছে দুটি গরু।
আরে বাইরের পাটি মাল কিনছে আমার খালি।
খালি বডি কোনা থাকলেই হবে,
খালি বডি থাকলেই হবে রানা ভাই,
বডি থাকলেই হবে, কালার মালার কিছু দরকার
খালি বডি।
চার দাঁত।
ছিলাম এখানে,
এটা বাস, এটা
দেখছিলাম এখানে দামাদামি চলছে তুমুল হারে। হাড্ডি সার গাভী কত বলছেন? কত কত চাইছো উনি?
56। 62।
62, 62। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর, দেখছিলাম এখানে।
হ্যাঁ, ক্যাশ সময় মা
কত বলছেন শেষ ম্যাচ?
58।
আচ্ছা, যাচ্ছে কোথায় তাহলে বললেন?
চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722587723, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক
গরুগুলো দেখবেন।
না থাক, আমরা দেখছিলাম এখানে থাক। আমরা দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।